আমি একজন সাধারণ জেনারেল শিক্ষিত, আমি কলেজে পড়ি। আমি ইসলামিক দিনই দাওয়াত দেওয়ার জন্য ফেসবুকে ছেলে বন্ধুর পাশাপাশি মেয়েদেরও অ্যাড দিয়েছি। আলহামদুলিল্লাহ, হারাম কোনো চিন্তা নেই। সঠিকভাবে দাওয়াত দেওয়ার জন্য এবং বোঝানোর জন্য আমি আপনাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এবং বিভিন্ন হাদিস তাদের দিয়ে থাকি এবং নিজে যতটুকু জানি তা থেকে বোঝানোর চেষ্টা করি। এদিকে আমার কোনো গুনাহ হবে? এটাও খুব দরকারি একটা প্রশ্ন। ফেসবুকে আজকাল ছেলে বন্ধুর সাথে মেয়ে বন্ধুরও পরিমাণ কম থাকে না। যদি কোনো মেয়ে বন্ধু রাখেন, তার সাথে ইনবক্সে কোনো অপ্রয়োজনে চ্যাট করবেন না। যদি চ্যাট করেন অযথা, প্রথম দিন হয়তো বলবেন আপা বাড়ি জানি কোন জেলায়, এরপর দিন করবেন কি খাইছেন, এরপর আস্তে আস্তে নিচের দিকে নামবেন। ঠিক না ভাই? ঠিক। ইবলিসের কাজই হলো এটা। এই জন্য আল্লাহ বলছেন দূরে থাকো। আগে থেকে কি করতে হবে? দূরে থাকতে হবে। যদি নিজেকে শতভাগ নিয়ন্ত্রণ করতে পারেন, দাওয়াতের উদ্দেশ্যে রাখেন, তাহলে জায়েজ আছে। কিন্তু ভাইরা আমার, ফেসবুক এখন এমন ফিতনার কারণ হয়েছে, নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে, তলে তলে ইনবক্সে মেয়েদের সাথে চ্যাটে অনেক বদমাইশি লিপ্ত আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যুবক ভাইরা মনে রাখবেন, এই জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা চরিত্র, আর ইবলিস ওইটাই হরণ করতে চায়। সচ্চরিত্রবান যুবক এখন পাওয়া যায় না। নামাজি যুবক আছে, শতভাগ সচ্চরিত্রবান যুবক পাওয়া যায় না।